Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 8:30টার মতো। আমি রেডি হয়ে নিয়েছি, তবে দোকানে যাওয়ার জন্য না, আজকে যাব রেশন কার্ডের আধার লিঙ্ক হয়নি, আধার লিঙ্ক না কি লিঙ্ক জানি না, মনে হচ্ছে আধার লিঙ্ক হয়নি, সেইটা করতে। প্রথমবার রোহন আর রোহনের পাপার দাদার হয়েছিল, তখন আমার আর মাকে ডাকেনি। আমি আর মা এখন যাব আধার লিঙ্ক করতে। এই সকাল থেকে তো মেঘলা করেছিল, এখন ভালোই রোদ বেরিয়ে গেছে। ভাবলাম সকাল সকাল গিয়ে এটা করে আসবো। তখন তো জানি না যে 7টা থেকে বলেছে, তাহলে সকালবেলায় বেরিয়ে যেতাম। এখন প্রায় 8:30 বেজে গেল, এখন যাই নিচে। মা তো রেডি হয়ে গিয়েছে। পাননি?
হ্যাঁ, পেয়েছি।
কোথায় ছিল?
এই
তাহলে একটা নিলেই হয়ে যাবে। আসছে, এই ধার দিয়ে যাবেন? মা এগিয়ে যাচ্ছে। ছাতাটা দিন, যা রোদ বেরিয়েছে। হ্যাঁ, কি
ঢ্যাঁড়স আর দেখতে পাইনি। মনির মা বলি ঢ্যাঁড়স তুলতে বলেছিল, ঢ্যাঁড়স আর দেখতে পাইনি।
ওই তো ঢ্যাঁড়স,
ওই তো ছোটো ছোটো আর কি ঢ্যাঁড়স।
এই জায়গাটা ভালোই হয়ে গেছে তো ঢ্যাঁড়স। গাছ লাগানোর জন্য গোবরের এ নেবো বলে সেই মাটি থাকে।
আর কোথায় যাবো? ডাক্তারখানা নাহলে আর কোথাও ভাগার কি আর কোথায় যাবো?
হ্যাঁ,
যেতে হবে না কোথাও লিঙ্ক করতে? না, আমাকে শুধু যেতে হবে। হ্যাঁ, তোমাকে হয় যেতে হবে।
আমাদের বেশি দেয় তো তাই। আমি বলি সাঁতরাপাড়া দিয়ে এ আছে সেজন্য।
ও পাশে ঘুরবো কেন? এই তো কাছে দিয়েও হবে, সেই দিক দিয়েও এই।
আরে তুই পেছন পেছন এসছিস কেন? ফাঁকা। ওর পাপা বলে লাইন পড়বে, কত কি কত দেরি হবে। কোনটা রেশন?
আমি তো জানি কখনো আমি রেশনের ইয়েতে
এই যে এইটা, এইটা এখানে হবে না, এখানে।
কোথায় দু বস্তা চাল, সব চাল যে বিক্রি হয়ে গেছে বলে তোকে তো বলতে হবে। ওই ওদের কি হাজরাদের অনুষ্ঠানে তো চালগুলো দিয়ে দিয়েছে।
রেশন আনতে
রেশন বলতে চাল কম সবই একই মাল না কি বলবো।
এই চালটা লাল লাল মতন মুড়ি হবে।
হুম,
এবছর এবারে সবই লাগছিল পয়সা ভাতাল আমাদের নিলে মুড়ি ভাজা না হতো। যা,
এটা ভাত খাওয়া যাবে তো রে?
হ্যাঁ।
হ্যাঁ, এবারে সুন্দর মুড়ি হতো।
হ্যাঁ, মোটা মোটা টাইপের।
ব্যাগও আনিনি যে 5 কেজি নিয়ে যাবো কিনে।
চাপাবো?
মুড়ি ভাজা অবশ্যই মুড়ি ভাজা যাবে না।
না, মাপে হয়ে গেছে, মাপে হয়ে গেছে।
হুম, শালা একবারে যে সোনা কাটা হয়ে গেছে।
শুনে দিয়ে ভাত হবে নাকি ঘরে?
হোক, তুমি
ফিস্টি হবে, ফিস্টি হবে।
কি এইসব চাল খায়? আমরা গরিব বলে আমরা বাড়িতে খাই,
ওই জন্য খাওয়া। হ্যাঁ গো, তুমি তো গরিব,
দেখি দেখি একটু সরে।
আমরা এই বাড়িতে খাই এগুলো।
তুমি তো গরিব গো। তিনটে ছেলে ইনকাম করছে, বউ ইনকাম করছে, নিজে ইনকাম করছে, গরিবই তো।
না গরিব না,
আমরা প্রথমবারে মনে বাবা রোহান আর ওর পাপা করতে গিয়েছিল স্কুলে, আমরা তো যাইনি। সেইটাই হচ্ছে নাকি লিঙ্কটা? সেইবারে বললো তো আমাদের লাগবে না, তিনজনকে লাগবে। বাড়ির কার্ডগুলো এরকম কি কার্ড দিয়েছে জেরক্স?
কি জানি 5।
সে তো এইবারে পেপারের মতো, এটা তো আগের কার্ডের জেরক্স। তাহলে
হ্যাঁ, এখন তো সে ছোট কার্ড হয়েছে।
আমি দেখলামও না, ছোট কার্ড না, আমাদের পেপার আছে, তো কার্ড ছোট হয়ে গেছে।
আমি তো ওসব কাজ ভালো করে বুঝতে ছোট কাজ ভালো।
ওটা আছে নাকি দেখো।
এইগুলো আগের কার্ডের জেরক্স,
হ্যাঁ, ওগুলো আগের কার্ডের জেরক্স।
আমিও দেখলাম না,
তোমাদেরকে 5 কেজি করে চাল দিয়েছে?
হ্যাঁ,
তাহলে সেটা আলাদা কার্ড, সে এরকমই, মানে একটু আলাদা।
একটু এরকম ছোট প্যান কার্ডের এর মতো হচ্ছে নাকি দেখুন, নাহলে ফোন করবো নাম্বারটা জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে
জানি অনেক নিচু, বন্যায়
হ্যাঁ, সেইটা নিচু বন্যা
হ্যাঁ।
হচ্ছে না। এটা কি মাঝে মাঝে লিঙ্কটা করাতে হবে না ছিল না বলে?
বলা ছিল না, আবার হয়তো ওদের কিছু বলা যাবে না, বছরে একবার করে করাতেও পারে।
আবার কেউ এই করছে, তারও কেটে দিচ্ছে। সরকারের ব্যাপার, আমরা
এই আসাই তো মুশকিল।
পাবলিককে হ্যারাসমেন্ট করে পুরো নাজেহাল করে দিল।
আমাদের কাজটা তো মিটলো। আর মা এখন নেবে চাল মুড়ির জন্যে, চালটা খুব ভালো, সেজন্য মা বলছে নিয়ে যাব, কী করে নেবে জানি না। আর এই পাশে হোয়াটসঅ্যাপে একজনের মোবাইল থেকে বাবা রেশন কার্ডের এটা পাঠালো, সেজন্যই কাজটা মিটলো।
ব্যাগ নিয়ে চলে আসলে এত।
আরে জানি আমি।
ভালো আছেন? কিরম করে নিয়ে তার প্লাস্টিকের যা ধরতো তাই।
মা তো রাস্তা ভুল করে একজনদের বাড়িতে উঠে পড়েছে, একজনদের বাড়িতে যাওয়ার কথা ভেবেছে মানে আগের গলিটা, এই গলিটাই মনে হচ্ছে ওনাদের বাড়ি, সেই নিয়ে হাসাহাসি করছে।
হরি বল হরি বল হরি বল।
আরে বাপরে, একবারে ভগবানের যোগাযোগ তো ভালোই আছে।
আমি তো বাইরে ওয়েট করেছিলাম, মাকে বলেছিলাম আমি যাব না, আপনি দেখা করে আসুন। আর ওনারা বারবার ডাকছেন, সেখানে একটা না গেলে কেমন দেখায়, সেজন্য এখন যাই ভেতরে।
বুধবারে কিন্তু পাচ্ছে, বৃহস্পতিবার দিনেই। হ্যাঁ, ওই দিনে তো আমি তো জন্মাষ্টমী যাইনি, উনি শরীর খারাপ বলে আর যাই না বলে আবার একা যাবো বলে যাইনি। আমি বলি রাধা অষ্টমীটা না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
এ হবে কি? ও আমি খেয়াল
একবারে সবার সঙ্গে দেখা, মেঘ না চাইতে বৃষ্টি।
না না বসবো
একটুখানি একটুখানি বসবো তো। আমি আসি, আমাকে একদিন বলছিল, বলে আসো না, তারপরে আমার আসার সময় হয়নি। তারপরে আমি বলি রান্নার জোগাড় জোগাড় করবো। আর উনি হচ্ছে বসবো নি, না কাকু বসতে হবে না, সবাই চলে যাবে।
না না
হচ্ছে তোমার সঙ্গে দেখা হয়ে গেলে কি খবর? না
ওনাদের বাড়িটা খুব সুন্দর, আর ভেতর দিকে একটা বাগান। আমি দেখতে এলাম, মা আর সবাই কথা বলছে। বাগানে বন্যার জন্য সব গাছ হয়েছিল, মরে গিয়েছে, কিছু কিছু গাছ আছে।
আমি একটা নেবো। না আমি একটাই নেবো।
একটা জায়গায় দাও, একটা জায়গায় দাও, একটা জায়গায় দুটো দুটো। না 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 না, তুমি একটা দাও, ঠিক আছে। না আর দুটো চাইনি না।
না না না, একটা একটা আপনি বলছেন আমি একটা।
আলু
আপনি বসুন না, খেয়ে নিন না।
দেখি ওই করে না পাইতে দেখি না।
ওনারা জোর জবরদস্তি না খাইয়ে ছাড়লেন না, একটু ঠাকুরের প্রসাদ দিলেন, সেটা খেয়ে এখন বৃষ্টি পড়ছে, আমরা দুজনে বেরালাম, দেরি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝিরি ঝিরি পড়ছে, আমার গায়েও লাগবে না। আর আমার এইটা ছোট ছাতাটা, বড় হলে
হ্যাঁ, একটা একটা খুব বড় থাকে।
হ্যাঁ আমাদের সেইটা বড়। এদের ঠাকুর ঘর ছাদে, এদের ওপর, এদের আবার কেমন যেন জঙ্গলের রাস্তা।
এইটা দিয়েই তো বানের সময় যায়, এখানটা দিয়ে
হ্যাঁ এই রাস্তাটা দিয়ে গিয়েছি, কিন্তু ওই রাস্তাটা নাকি কি জানি। তাহলে এটা তাহলে বলছে গোসাবারে সব বসে থাকে
ওইখানে ওই মাঠে ওইখানটা দিয়ে একটা রাস্তা,
ওই রাস্তা দিয়ে। আচ্ছা আজকে জিজ্ঞেস করবো বাবাকে। এইটা
দুটো রাস্তা, এইটা আর এই শঙ্করের বোনের ঘর দিয়ে, এই শঙ্করের বোনের
শঙ্কর বুঝতে পেরেছি। এই রে আবার জোর এলো নাকি? এই রে না না জোর এসছে নাকি? না বাঁশ গাছে নড়ছে।
বাড়ির সামনেতে চলে এসেছি, একজনদের বাড়িতে ফুলের চারা দেখলাম, সেটাই নেবো।
শুধু এতে লাগিয়ে দিলে
এইগুলো এইগুলো কিন্তু অল্প জলে লাগাবে, হ্যাঁ না? এটা এটা হচ্ছে এইগুলো বেশি জল লাগে, এগুলো কিন্তু অল্প জলে, নাহলে গোড়া হেজে যাবে।
অল্প ভেজে যাবে।
হ্যাঁ, এটা সাদা, এটা গোলাপি আছে।
আচ্ছা,
এইগুলো দেখবে, এগুলো এটা চারটে হয়ে যাবে। এইগুলো এগুলো তুমি দুটো, হ্যাঁ হ্যাঁ, কাটিংও করতে পারো, দুটো ফেঁকচি করে তো ভালো, হ্যাঁ ডাইরেক্ট করতে পারো।
মানে কেটে লাগাতে হবে, কাটিং করে করে ডাইরেক্ট লাগিয়ে দিতে পারি।
কাটিং করলে বেশি হবে। এই আমি সব এগুলো কেটে কেটেই লাগিয়েছি।
ও thank you. এসে কাচাকুচি আরম্ভ হয়ে গেল যে। কখন এসছো?
ভিজে গেছে, নাহলে আজকে কাজকর্ম মেঘলা মেঘলা করেছে।
বলছি কবে এসছো, কালকে না আজকে?
আজকেই তো এই 9টায়।
এই এলে ওই লিঙ্ক করাতে রেশন কার্ডে।
কোথায় ওই আটটা লাগাবো বলে এখন?
হ্যাঁ না ওই যে লিঙ্ক করাতে যাবো বলে। দুটো গাড়ি আছে নাকি?
ওইটা অন্য স্কুলে আবার।
ও ও আরেকটা হ্যাঁ হয়েছে।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। আমাদের আজকে পিঠে চচ্চড়ি মনসা পুজোর, সেই বসেছি। আর বৃষ্টির জলে উনুনের অবস্থা দেখুন। এখানে মা কটা করে নিয়েছে, আমি ঠাকুরের আবার কটা করছি। এই তালের সব করতে হয়, মায়ের হয়ে গেছে অলরেডি। এখন আমি করছি ওইটা এসকা পিঠে বলে, সেইটা কড়াতে খুব সুন্দর তেল ছাড়া হয়ে যাচ্ছে, খুব ভালো উঠছে। আমি বললাম মাকে আমি দেখি আমি কটা করি, আপনি তো করে নিয়েছেন, স্নানও হয়ে গেছে। এইটা করবো, পাটিসাপটা করবো। আর সব তেলের জিনিস খাবো না, শরীরটাও ভালো নয় সকলে, সেজন্য বেশি করব না। রোহান তো পড়তে গিয়েছে, ওর পাপা বেরিয়ে গেছে, দুজনে হোটেলে খেয়ে নেবে, কি করবে কি জানি। আমরা কজন খাবো, সেজন্য অল্প করে এসে পিঠে খাবে। দেখুন কি সুন্দর উঠে পড়ে গেছে। আর নারকেল দেওয়া হয়ে গেছে বলে একটু তলাটা কালো কালো হয়েছে। এই যে এই কটা হয়েছে। আর মা তো অলরেডি আর পাটিসাপটা করেছি। এই পাশে বাউন ঠাকুর পুজো করতে চলে এসছে।
নমঃ। এতে গন্ধা পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। মৎস্যাদি দশয়বতারেভ্যো নমঃ। কল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। সর্বাফদেবেভ্যো নমঃ। সর্বাফদেবীভ্যো নমঃ। অঙ্গস্তিগস্যমনির্মাতা ভগ্নিশ্চোবাসিস্ততঃ।
পিঠে করার পর খাওয়া দাওয়ার পর আর ভালো লাগছিল না, শরীরটা কেমন করছিলো। অতটা রাস্তা হেঁটে গেছি। এখন বিকেলবেলা, এখন সেই ফুলের চারাগুলো যে এনেছিলাম সেইগুলো এখন লাগাতে বসেছি। রোহান আমাকে একটু হেল্প করে দিচ্ছে।
কি ভারী! হ্যাঁ,
মাটিগুলো মন্ড হয়ে গেছে ভারী।
মন্দই হয়ে গেছে, মন্দ হয়ে গেছে। হাওয়া দিচ্ছে আজকে খুব সুন্দর।
হ্যাঁ, যে প্রচুর ভারী।
আজকে আবহাওয়াটা কি আলাদা টাইপের, বর্ষাকালের আবহাওয়া যেমন হয়, এই রোদ এই।
হ্যাঁ হ্যাঁ, সেই বর্ষা অনেক অনেক বর্ষার পর যেমন একটা দিন হয়নি যে সেই বৃষ্টি বৃষ্টি হয়নি কিছু, কিন্তু আজকে বৃষ্টি
কোনটা কি কালারের কি করে বুঝবো?
লাগিয়ে দাও, ফুল হলে বুঝতে পেরে যাবে।
অল্প অল্প মাটি দিয়ে লাগাই।
এই যে মনসা পুজোর জন্য মাছ এনেছে, মাছগুলো সব কেটে নিয়েছি, 2 কিলো সাইজের মতো মাছ। তার থেকে বেছে বেছে বড় পিস নিয়েছি, চিংড়ি নিয়েছি। আর এখানে চিচিঙ্গে আলু নেওয়া হয়েছে, অনেকক্ষণ কাটা হয়েছিল বলে কেমন হয়ে গেছে এগুলো দেখি বাদ। আর শাক, এখানে মশলাও বেটে নিয়েছি। এবার রান্নাটা চাপাবো।
আজকে রুই মাছের ভাপা করব, সেজন্য মাছগুলোতে লেবু মাখিয়ে দিচ্ছি। লেবু, দই আর সর্ষে, পোস্ত, চাল মগজ একটু দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আর দই তো ঘরে পাতায় রয়েছে, সেটাও দিয়ে দিলাম। আর আজকে দুপুরবেলা বললাম ভিডিও করিনি, দুপুরবেলা মানে উনুনে বসে যা হোক পিঠে ওইসব করেছি। তারপর মাছ ফাছ এনেছিল ওর পাপা বেলা করে, সেসব ধুয়েছি। ওর পাপাও অনেকটা আজকে হেল্প করে দিচ্ছে। এখানে 7 রকমের শাক আছে, দিয়ে হলুদ একটু নুন দিয়ে কড়াই একবার তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তুলে দিয়েছি। আর এখন করব ইলিশ মাছের ভাপাটা, এই সরি ইলিশ মাছ বলছি, কাতলা মাছের ভাপাটা। এখানে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সব কিছু দই নিয়ে তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন লাস্টে একটু তেল, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আর তেলের মধ্যে এবার সবই তুলে দেবো, ভাজা এপিট ওপিট করবো না দিয়ে, আর এতে জল দেবো না একদম। দইয়ের যে গ্রেভিটা আছে সেইটা দিয়েই পুরো রান্নাটা হবে। দেখুন ফুটে কালারটা ব্যাপক এসেছে। এতে নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর শাকটাও এই পাশে করে দিচ্ছি, দুটো কড়াতে করেছি। আর নামানোর আগে একটু তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে যাবে ভাপা। আর টাটকা মাছের একটা আলাদাই টেস্ট হয়। আর এই যে চিচিঙ্গে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে হবে আলু দিয়ে ঝাল। আর এই পাশে বলতে বলতে পরে ভয়েস দিচ্ছি, রান্না করার সময় তো কথা বলবো না। রান্না বান্না কমপ্লিট, এখন বাজে 8:30টার সময়। রোহানও পড়ে উঠে পড়েছে, ওর পাপাও চলে এসেছে। এই যে সবাইকে বেড়ে দিচ্ছি আলাদা আলাদা করে প্লেটে। আর ঠাকুরের প্রসাদ তো আগের দিন করাই থাকে, আগের দিন বলেছিলাম আগের যে এটা তো পিঠে চচ্চড়ি সবাইকে দিয়ে খেতে দিয়ে দিই। এখানেই ভিডিওটা শেষ করছি। Good night.